যেই ঘরে ছোট্ট কন্যা সন্তান আছে সেই ঘরের মানুষ ভুলেও তিনটি কাজ করবেন না। এই কাজগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। কন্যা সন্তান কিন্তু অনেক দামি জিনিস। যেই ঘরে কন্যা সন্তান থাকে, সর্বপ্রথম সন্তানটা কন্যা সন্তান হয়, ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা বারাকা দিয়ে দেন, বরকত ঢেলে দেন, বৃষ্টির মতো আল্লাহ তাআলা রহমত নাজিল করে থাকেন। কিন্তু অনেকেই আছে কন্যা সন্তান হলে অখুশি হয়ে যায়, অসন্তুষ্টি হয়ে যায়, স্যাটিসফাই হয় না। বাচ্চা যদি ছেলে সন্তান হয় তাহলে সাথে সাথে পুরো এলাকায় মিষ্টি বিতরণ করে, আর কন্যা সন্তান হলে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলে না। সুতরাং এই জন্য কন্যা সন্তান হলে অখুশি হবেন না, কারণ আপনি যার গর্ভ থেকে এসেছেন সেও কিন্তু একজন কন্যা, সেও একজন মেয়ে। সুতরাং মেয়েদেরকে কখনো ক্রিটিসাইজ করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। তবে যেই ঘরের ভিতরে কন্যা সন্তান থাকবে তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এক নাম্বার যে কাজটি করা যাবে না সেটা হচ্ছে কন্যা সন্তান আস্তে আস্তে বড় হয়ে যায়, অনেক দ্রুত বড় হয়ে যায়। অনেকে কন্যা সন্তানকে পরপুরুষের কোলে উঠতে দেয়, অনেক 8 বছর 9 বছর 10 বছর হয়ে গেছে, এই ধরনের সন্তানদেরকেও, কন্যা সন্তানদেরকে পরপুরুষের কোলে উঠতে দেয়। খবরদার, এটা কখনো করবেন না। এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। বর্তমান সমাজ, কিছু কিছু মানুষ এমন রয়েছে যারা জন্তুর সাথেও খারাপ কাজ করতে দ্বিধাবোধ করে না। তারা কন্যা সন্তান ছোট হলে তারা কি করবে একটু চিন্তা করে দেখেন। এজন্য একমাত্র বাবা ছাড়া, আপন ভাই ছাড়া কারো কাছে আপনার সন্তান কিন্তু নিরাপদ নয়। এজন্য অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার এই ছোট্ট কন্যাটিকে, যার বয়স আমরা মনে করি 7 বছর বয়স হয়েছে, 8 বছর বয়স হয়েছে, 9 বছর বয়স হয়েছে, এখন তো বড় হয় নাই, কোনো সমস্যা নাই। আপনি সব সময় বিষয়কে খেয়াল রাখবেন, কেউ যাতে করে আপনার কন্যাকে কোলে না নেয় এবং এমন ভাবে আদর করতে না যায়, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে কন্যা সন্তানকে কখনো আপনি ঘর থেকে একা ছাড়বেন না। এই ভুল কাজটি কখনো করবেন না। কন্যা সন্তান দামি, এজন্য অবশ্যই তাদেরকে বডিগার্ড দিয়ে তারপরে সব জায়গায় নিয়ে যেতে হবে। নারীদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, যারা সম্মানীয় ব্যক্তি তাদেরকে কিন্তু আশেপাশে বডিগার্ড দিয়ে রাখা হয়, যাতে করে তাদেরকে কেউ আক্রমণ করতে না পারে। সুতরাং প্রত্যেকটা নারীর জন্য আল্লাহ তাআলা বডিগার্ড দিয়েছেন। তার বাবা হচ্ছে তার বডিগার্ড, তার আপন ভাই হচ্ছে তার বডিগার্ড, তার স্বামী হচ্ছে তার বডিগার্ড, তার ছেলে হচ্ছে তার বডিগার্ড। এজন্য কোনো নারী যদি দূরে কোথাও সফরে যেতে চায় তাহলে অবশ্যই তার বডিগার্ড লাগবে। বডিগার্ড ছাড়া, অর্থাৎ তার সিকিউরিটি ছাড়া সে কিন্তু যেতে পারবে না। তার মাহরাম লাগবে, তার ভাই লাগবে, আপন ভাই অথবা তার বাবা লাগবে, তাকে নিয়ে যেতে হবে। কেননা দূরের সফরে গেলে সে সম্মানীয় যিনি সম্মানীয় তার ব্যক্তিত্ব, এই জন্য কেউ যাতে করে তার উপর আসর করতে না পারে, দাগ লাগাতে না পারে তার ইজ্জতের উপরে, এজন্য তার মাহরাম নিয়ে তারপরে তাকে যেতে হবে।
এজন্য ছোট্ট সন্তানকে আমরা অনেক সময় একা একা ছেড়ে দিই, খবরদার, এই কাজটি আমরা কখনো করব না। 3 নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সব সময় গার্ডিয়ানরা যারা আছেন তারা গার্ড দেওয়ার চেষ্টা করবেন, সতর্ক থাকার চেষ্টা করবেন এবং মেয়েদের সাথে ফ্রি মাইন্ডে চলাফেরা করার চেষ্টা করবেন, তাদের ভাষাগুলো বোঝার চেষ্টা করবেন, তাদেরকে ক্রিটিসাইজ করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। অনেক মা এমন রয়েছে, যদি একটা মেয়ে সন্তান হয় তারপর একটা ছেলে।